নমস্কার বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হলো টাকা নিয়ে কিছু কথা। যদি তোমার টাকা থাকে তাহলে তোমার সাথে লোকে কীরকম ব্যবহার করবে আর বা তুমি বা কীরকম তাদের সাথে ব্যবহার করবে। চলো শুরু করে দিই। প্রথমেই বলি, টাকা থাকলে তুমি সবার কাছে সেরা। টাকা থাকলে তুমি মা বাবার কাছে দায়িত্ববান ছেলে অথবা মেয়ে। টাকা থাকলে তুমি শ্বশুর শাশুড়ির কাছে দেখবে সেরা জামাই হবে বা সেরা বৌমা হবে। যদি তোমার টাকা থাকে তাহলে তুমি ভাই বোনেদের কাছে প্রিয় মানুষ হবে। যদি তোমার টাকা থাকে তাহলে তুমি দেখবে আত্মীয় স্বজনরা তোমাকে বলবে নামি দামি মানুষ। ও টাকা থাকলে তুমি সন্তানের কাছে শ্রেষ্ঠ বাবা মা হবে। টাকা থাকলে তুমি খারাপ নেতা হলেও তুমি দেখবে একজন ত্যাগী নেতা হবে। টাকা থাকলে তুমি গ্রামের একজন জনদরদি মানুষ। টাকা থাকলে তুমি একজন সমাজ সেবক। টাকা থাকলে তুমি অনুষ্ঠানের প্রধান অতিথি হবে, সবাই তোমাকে মান্য করবে। যদি তোমার টাকা থাকে তাহলে তুমি সব গরিবের বন্ধু হবে। আর যদি তোমার টাকা না থাকে তাহলে তো কিছুই নেই। টাকা ছাড়া জীবনটা মরুভূমি। তুমি সবার কাছে অবহেলার পাত্র হয়ে যাবে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই তোমার কাছ থেকে দূরে সরে যাবে। তুমি আস্তে আস্তে একা হয়ে যাবে। এটাই টাকা থাকা না থাকার মধ্যে পার্থক্য আজকের আলোচনার বিষয়। চলো বন্ধুরা, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।